আচ্ছা, জায়গাটা কি সবার জানা আছে? নিশ্চয়ই ভাবছেন এত নেচারাল সুন্দর একটা জায়গা কোথায়? খুলনার কোলাহল ছেড়ে একদিন বেরিয়ে পড়েছিলাম পাইকগাছার পথে। গিয়েছিলাম আমার ছোট ফুফাদের বাসায়, পাশাপাশি প্রকৃতির কাছে একটু সময় কাটানোর জন্য। পাইকগাছা সত্যি অসাধারণ, আর তার মাঝেই লুকিয়ে আছে এক শান্ত সাগর, যার নাম শান্তাঘাট। নদীর পাড়ে দাঁড়িয়ে মনে হয় সময়টা যেন থেমে গেছে। নরম বাতাস, ঢেউর মুগ্ধ শব্দ আর চারিপাশে নীরবতার এক অদ্ভুত প্রশান্তি। শহরের ব্যস্ততা ভুলে নিজের সাথে নিজে কথা বলার জন্য শান্তাঘাট একদম পারফেক্ট জায়গা। ভ্রমণ মানেই শুধু দূরে যাওয়া নয়, কখনো কখনো কাছেই থেকে মনের সবচেয়ে বড় শান্তি। আমার কাছে মেইনলি সব থেকে ভালো লাগছে তাদের ভাষাটা।
চেয়ারম্যান। ঠিক আছে, চেয়ারম্যান বলতে গেলে ভালো হবে না। ওই তো চেয়ারম্যান।
আর আরেকটা বিষয় আমি খেয়াল করেছি, এইখানকার ছোট্ট একটা রাস্তার দোনো সাইডে কত সুন্দর ফাঁকা একটা জায়গা, যেইখানে মাছ চাষ করা হয়। পাইকগাছা গেলে অবশ্য আপনার মাছ নিয়ে কোনো প্যারা নিতে হবে না, কারণ মাছ কিন্তু তারা নিজেরা চাষ করে নিজেরাই খায়। এরপর অনেক টাইমে বাজারজাতও করে থাকে। আর এই জায়গাটা রিয়েলি আউটস্ট্যান্ডিং, মানে আমি কি বলবো, আমার দেখাতে আমি প্রেমে পড়ে গেছি। আর এই জায়গাটা যে এত একটা ভয়ানক একটা জায়গা, যদি ফেলে দেওয়া হয় কাউকে, এর সাথে চলে যাবে ওপারে।